গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন একটা দিনে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে, তাই পুরোটা দেখার অনুরোধ করছি। সকালবেলা আজকে রবিবার, ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গেছে, মানে 9টা বেজে গেছে। আর তাড়াতাড়ি উঠে চাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে শর্টকাট মেনু ডিম আলুর তরকারি করে নেব। রান্নাটা করে খেয়ে চাটটা খেয়েই আবার বেরিয়ে যাব। এখানে সব রেডি করে দিয়েছে আমার আম্মা, আর সব কিছু মানে তাড়াহুড়ো করে খেয়ে দেই। আর এদিকে উচ্ছে আলু ভাজা করবো, এটা না ভীষণ ভালো লাগছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আজকে যাব বাবার বাড়ি, মানে আমার বড় আব্বু ভীষণ অসুস্থ, ওই জন্য দেখতে যাব। আর সেখানে তো বাবা মা থাকে না, তাই জন্য একটু দেরি করেই যাচ্ছি। দেখো রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে না? তো আমার হাজব্যান্ড বলছে এই জায়গাটাতে ভিডিও করো, ভিডিওটা দারুণ আসবে। তারপরে ওখান থেকে ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ অনেক দিন পর গেছি বাপের বাড়ির দেশে, আর সবাই যেহেতু আছে, বড় আব্বা বড় আম্মারা সবাই আছে, তাই ভীষণ আনন্দে কেটে গেছে। ওরা তো কিছুতেই আসতে দেবে না। আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর বাবুকে যেহেতু নিয়ে যায়নি, তাই জন্য না দেখো ওকে আবার পার্কে নিয়ে যেতে হয়েছে। এসেই সঙ্গে সঙ্গে একটু পরে বেরিয়ে গেছিলাম আবার পার্কে, তো দুজনকেই নিয়ে গেছি। আর এই যে দেখো ছোটু কি সুন্দর দোল খাচ্ছে, তো ওকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসে, আর রবিবার মানেই হচ্ছে মানে ভালো কিছু রান্না করি বা না করি, প্রতি রবিবারে মাংস খাই বা না খাই, রবিবার দিনটা আমরা একটু বিকেলের দিকে প্রত্যেকটা রবিবারে আমরা বেরোনোর চেষ্টা করি, নিজেদের মধ্যে নিজেদের মতো করে একটু সময় কাটানোর চেষ্টা করি, সে যেখানেই হোক না কেন। তো দেখো এই যে আমার ছেলেকে পার্কে নিয়ে এসেছে, আর এই জাম্পিংটাতে ও কখনো ওঠেনি, খুব যেহেতু ছোট আর একটু ফাঁকা ছিল তাই জন্য তুলেছি, কারণ আরও দুই একজন যদি থাকে ওরা তো ভীষণ জোরে জোরে জাম্প করে, সেখানে পড়ে গিয়ে আবার হাত পা যেন ভেঙে না যায়। এবার ছেলে বলছে বাইরে থেকে আজকে খাবারটা খেয়েই যাব, তাই জন্য আমাদের এখানে যে মৃত্তিকা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। ঢুকে ওখানে বসে আছি অনেকক্ষণ, তো এখানে কিছু খেয়ে নেবো, নিয়ে তারপরে বাড়ি যাবো। আর আমি না সেরকম কিছু খাবো না, কারণ আমি পার্কে রোল খেয়েছিলাম। এবার বাবা ছেলে ওরা খাচ্ছে, ওদের থেকে একটু একটু করে আমি খেলে আমার এমনি পেট ভরে গেছে, আর একটু করে খাবো, তাই জন্য। তো নিজেদের মতো করে নিজেদের মধ্যে একটু সময় কাটানো খুব প্রয়োজন। আমরা তো খুব দূরে যেতে পারি না ঘুরতে, কখনো মানে যাওয়াও হয়নি, আর সেরকমভাবে সামর্থ্যও হয়নি এখনও। যদি কখনো হয়, যাওয়ার তো ইচ্ছে ভীষণ আছে, ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই না? যদি কখনো সম্ভব হয়, যদি কখনো যাই, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।